আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা কোথা থেকে আমাকে দেখছেন কমেন্ট করবেন। আমাকে অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আমাকে যারা যারা সাপোর্ট করতেছেন এ পর্যন্ত আমাকে সাপোর্ট করে আমার সাথে ছিলেন, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর বিশেষ করে তানজিলা আপু, তোমাকে অনেক বেশি ধন্যবাদ। শুরুর থেকে এ পর্যন্ত তুমি আমাকে অনেক বেশি সাপোর্ট করতেছো, আমার ভিডিও সবসময় দেখো, অনেক বেশি অ্যাক্টিভ আমার চ্যানেলের সাথে, ইভেন আমার সাথে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা আমাকে অনেক কমেন্ট করেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। তো এখানে আজকে সকালে রান্নাঘরে আমার তো রান্নাঘরেই সময় বেশি কেটে যায়, তো থালা বাসন দিয়ে রান্নাঘর থেকে কাজ শুরু করলাম। আর এদিকে একটা কফি শেয়ার করতেছিলাম। কফিটা হচ্ছে ডায়েটের, তো এই কফিটা খেলে নাকি ক্ষুধা বেশি লাগে না, ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে এর জন্য। তো কফি শ্রিম এটার নাম, মানে আপেলের একটা কফি। যাই হোক, আমি এটা খাই না, কফি খাইলে পরবর্তীতে অনেক ক্ষতি হয়। তারপরে ওগুলো টুকটাক কাজ করে আজকে হচ্ছে খাসির মাংস রান্না করতেছিলাম। খাসির মাংস না এটা, সরি সরি সরি, এটা মুরগির মাংস। যাই হোক, খাসির মাংস আমি পরে রান্না করছি, আমার মনে ছিল না। তো মুরগির মাংস দিয়ে সবজি দিয়ে রান্না করতেছিলাম। আর এখানে একটা এই যে পাতা, মূলা পাতা আর মূলা, এগুলো কাইটা রাখছি। এগুলো ওরা কাঁচাই ভাতের সাথে খায়, আমি খাই না, ওদের জন্য এগুলো রেখে দিছি। তারপরে এই যে রান্নাবান্না শেষ করলাম। আজকে দুপুরে রান্নাবান্না কি কি আছে দেখাই আপনাদের সাথে। এখানে আছে সাদা ভাত, এই যে সাদা ভাত রান্না করে হটপটে বেড়ে রাখছি, কারণ ঠান্ডা পড়ছে, হটপটে খাবার না রাখলে গরম হয়, ঠান্ডা হয়ে যায়, এর জন্য। আর শীতের দিনে শীতের ঠান্ডা খাবার খাইতে ভালো লাগে না। আর এখানে এই যে মাংস, আচ্ছা এটা মানে খাসির মাংস আমি রান্না করছিলাম ওই দিন, আমার মনে নাই, সরি। যাই হোক, আবার ভিডিওটা কয়েকদিন আগের, আমি এডিটিং করতেছি কয়েকদিন পরে, আগের কিছু এডিটিং করা ছিল ভিডিও, ওগুলাই আপলোড করছি। তো এটা আমি আসলে বুঝতেছিলাম না কি রান্না করছি, যে দেরি হয়ে গেছে, সময় হয়ে গেছে তো অনেক কয়েকদিন, এর জন্য মানে মনে নাই যে কি রান্না করছি। আচ্ছা যাই হোক, খাসির মাংস রান্না করছিলাম, ওইটা হচ্ছে দুপুরের জন্য হটপটে বেড়ে রাখছে। আর এখানে একটা বক্সে রাখছি, ওটা রাতের জন্য। তারপরে রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া করে ঘুমাইছিলাম। বিকালবেলা যখন আমি বাহিরে আসছি, দেখেন আকাশে একটা ই যাচ্ছে, এটা কি রকেট নাকি জানি না, একদম ক্যামেরায় অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু আমি যখন দেখতেছিলাম আকাশের দিকে তাকাই, একদম মনে হইতেছিল কি আগুন ঝরতেছে এরকম। তো আমি দেখে কই কি এই রকেটটা এমন, আমি ভাবছি প্রথমে যে প্লেন যাচ্ছে, তারপরে দেখি না এটা রকেট, মনে হচ্ছিল চারপাশ দিয়ে আগুন ঝরতেছে এরকম একটা অবস্থা। তো এই জন্য একটু ভিডিও, এইরকম দৃশ্য কিন্তু সচরাচর দেখি না এখানে, তো আজকেই আমি প্রথম দেখলাম। এই জন্য আমি ক্যামেরাটা, মোবাইলটা যেহেতু হাতেই ছিল, একটা ভিডিও করলাম যে এরকম আগুন ঝরতেছে কেন।
তো এটা আস্তে আস্তে নিচের দিকে নামতেছিল, এটা কোথায় নামবে জানি না, এয়ারপোর্ট ছাড়া তো আর নামবে না। আর রকেট এটা কোথায় যাচ্ছে, রকেট না প্লেন আমি এখন পর্যন্ত এটা শিওর না, তবে আমার কাছে মনে হচ্ছিল এটা রকেটই, কারণ প্লেন তো এভাবে যায় না, আগুন ঝরতেছে মনে হয়, এরকম একটা অবস্থা। তো আমি অনেক টাইম ভিডিও নিচ্ছিলাম যে এটা কোন পর্যন্ত যায়, কিন্তু এটা তো যাচ্ছে যাচ্ছে, এটার আর কোনো গতি নাই। তো এটা হচ্ছে পরের দিন এই যে দুপুরবেলা মাছ নিয়ে আসছে, এটা কি মাছ আমি জানি না, মাছের মাথা আমি ফালাই দিলাম। এই মাছের মাথা লেজ এগুলা হচ্ছে আমি খাই না, এগুলা ফালাই দেই। লেজটা থাকে, লেজটা ওরা খায়, কিন্তু লেজ আমি খাই না। আমি শুধু মানে মাঝখানের যে পিসগুলা ওগুলা খাই, মাথাও খাই না, ইয়েও খাই না। তো এখানে মাছ নিয়ে আসছিল, কয়টা মাছ জানি না, দুইটা মাছ না একটা মাছই জানি না, কয়টা নিয়ে আসছে। তো আমি এখানে তিনটা প্যাকেট করতে চাইছিলাম, এখন এমন মাছ যে দুই প্যাকেটও বেশি হয়ে যায়, আবার তিন প্যাকেটও কম হয়, এরকম অবস্থা। তো লাস্টে আমি দুই প্যাকেটই রাখছি, যা বেশি করেই রাখছি। তারপরে এই মাছটা আসলে কেউ বেশি পছন্দ করে না, এটা একটু কাটা টাইপের মাছ, আবার একটু এই মাছের স্মেলটা একটু বেশি, এজন্য তো ওরা সবসময় টুনা মাছ পছন্দ করে কাটা ছাড়া। তো এই মাছটা বেশি কেউ পছন্দ করে না। যাই হোক আনছে, এখন আমি আবার সুন্দর করে মশলা দিয়ে ভাইজা ভাইজা রান্না করি, তো খারাপ লাগে না খাইতে, ভালোই লাগে, মানে একটা রুই মাছের মতো একটা টেস্ট আসে। তো ওই যে মাথাটা দেখলেন, মাথাটা আমি ফালাই দিলাম, কারণ এই মাথা এই জায়গার মাছের মাথা কেউ খায় না। আর আমি এখানে থাকতে থাকতে বাংলাদেশে গেলেও আমার মাছের মাথা, মাছের এই যে চামড়া, তারপরে লেজ, এগুলো আমি খাই না। আমি মাছ খাইলে আমি কি করি, বাংলাদেশে গিয়েও যদি যাই ছুটিতে যখন, তখন মাছ খাইলে মাছের চামড়া ফালাই দিই, এরকম করে খাই, কারণ এখানে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। বলে না যে মানুষ হচ্ছে অভ্যাসের দাস, তো যে এখন যেটা অভ্যাস করবেন সেটাই হয়ে যাবে। ধরেন আপনি একটা জায়গাতে নিয়মিত যাচ্ছেন, নিয়মিত একজনের সাথে কথা বলতেছেন, তো সেই জায়গাটা যদি আপনি নিয়মিত ওই একদিন না যান, আপনার কিন্তু অনেক খারাপ লাগবে। তো যখন আপনি যেতে যেতে একটা জায়গা থেকে বন্ধ করে দিবেন যে না ওখানে যাবই না, ওর সাথে কথাই বলবো না, তখন কিন্তু আপনার অভ্যাসে ওইটা পরিণত হয়ে যাবে। তখন আপনি অভ্যস্ত হয়ে যাবেন যে না ওইখানে আমার আর যেতেই হবে এমন কিছুই না, না গেলেও চলবে। তো সেম মানুষ হচ্ছে অভ্যাসের দাস, তো যেভাবে আপনি আপনাকে অভ্যাস করবেন সেভাবেই আপনি ই করবেন। তো মাছগুলো আমি এখানে দুইটা পলিথিনে রাখতেছি, এটা হচ্ছে এই ছোট পলিথিন, এগুলো মাছ রাখি এই পলিথিনে। তো এখন আমি এই মাছগুলোকে রেখে দিব ডিপে, আগামীকাল মাছ রান্না করব, আজকে মাছ রান্না করব না। আজকে যেহেতু আজকে মনে হয় আমি রান্না করছি, মুরগির মাংস রান্না করছি। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।